আজকে ফোকাস এখানে, প্রথমে এখানে ফোকাস। সেটা হলো আজকে এসেছি তোমাদের জন্য, নিয়ে এসেছি সুন্দর সুন্দর কালারফুল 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 কাঞ্চিপুরম। তোমরা সবাই জানো কাঞ্চিপুরম কতটা ফেমাস একটা কালেকশন। সো ফেমাস কালেকশন তো আমাকে নিয়ে আসতেই হবে। আর পুজোর আগে এরকম যদি কালেকশন স্টক নাই করতে পারি তাহলে কি করতে পারলাম বলো, এতদিনে কি বা করতে পারলাম তোমাদের জন্য। তো চলো ফুল ভিডিওটা দেখবে আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। আর অবশ্যই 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 অপশন মাস্ট, অপশন দিয়ে বুকিং করতে হবে। আচ্ছা প্রথমেই দেখাবি শাড়িটার পাড়ের ডিজাইনটা। এটা কিন্তু উপরের পাড়টা দেখাচ্ছি, ঠিক আছে? উপরে যে পাড়টা রয়েছে সেই পাড়টা, আর এটা যাচ্ছে তোমাদের, সরি সরি হ্যাঁ এটা নিচের পাড়, এটা উপরের পাড়টা, ঠিক আছে? আমি ভুল বলছি, my mistake, so sorry. এটা যাচ্ছে টোটাল শাড়িটার বডির ডিজাইনটা। ডিজাইনটা যে কতটা সুন্দর, ফুল ভিডিওটা দেখো। আর পুরো শাড়িটা আমি এখন খুলবো না, চোখ ধাঁধিয়ে যাবে তোমাদের। এই যাচ্ছে শাড়িটার full of looking, just take a screenshot. Total শাড়িটা দেখে নেবে। এটা আঁচলের ডিজাইনটা, আঁচলটা বিউটিফুল একটা ডিজাইনে যাচ্ছে। এটা যে পার্টটা দেখছো এটা কিন্তু আমাদের উপরের পার্টটা যাচ্ছে, মানে উপরের পাড়ের ডিজাইনটা এটা আছে, আর এটা আছে তোমাদের নিচের পাড়ের ডিজাইনটা, লোয়ার পাড়ের ডিজাইনটা এই ডিজাইনে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা বিউটিফুল ডিজাইনে রয়েছে, কাঞ্চিপুরমে রয়েছে। তোমরা সবাই জানো this is a very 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 viral collection. Kanchipuram সবসময় ফেভারিট রয়েছে আমাদের মেয়েদের, আর সবসময় থাকবে। টোটাল শাড়িটাতেই তোমরা এই সেম টু সেম কাজটা পাচ্ছ, কোনো জায়গায় গ্যাপিং তোমরা পাচ্ছ না। টোটাল শাড়িটাতে সেম কাজ থাকছে। এক্সট্রা তোমরা একটা জিনিস পাচ্ছ, সেটা হলো শাড়িটার ব্লাউজ পিসটা। পুরো ব্লাউজ পিসটা তোমাদের ম্যাজিক পার্পল কালারে থাকছে, হাতায় থাকছে সেম বর্ডার। কোয়ালিটি তোমরা সবসময় ভালোবাসা দাও সেই কোয়ালিটি। চলো নেক্সট কালার। আচ্ছা এই কালারটা না ক্যামেরায় একদম বোঝা যায় না, বাট আমি তোমাদের এই কালারটার ব্যাপারটা বলি। এই কালারটা একজনের রোজ গোল্ড কালার, ঠিক আছে? এই যে ডুয়েল টোনটা দেখছো, এইটুকু বলতে পারি সামনে আসলে না সব কালার ফেলে তোমরা এই কালারটার বুকিং করে নেবে। বাট এইটুকু বলি ক্যামেরায় কিন্তু এই কালারটা সেম আসে না, অনেক সময় লাইটের জন্য রিফ্লেক্সের জন্য একটুখানি ফ্যাকাশে চলে আসে। বাট হ্যাঁ যদি আমাকে ট্রাস্ট করো, আমি এইটুকু বলতে পারি এই কালারটা নিয়ে দেখতে পারো। যদি নিজে পরো তো ভালো, অন্যকে দাও সে তো তোমাকে একদম হাতটা চুমু খাবে তোমার হাতে একটা, যে কি নিয়ে এসছো। চলো নেক্সট কালার তোমাদের সি গ্রিন ডুয়েল টোন। এটা কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, এটা কিন্তু ডুয়েল টোন ছাড়া নয়, ঠিক আছে? টোটাল শাড়িটাতে কিন্তু ডুয়েল টোনে কাজ করা হয়েছে। হয়তো ক্যামেরায় তোমরা এই কালারটা হয়তো ফ্যাকাশে চলে আসে, জানি না কেন কেন ফ্যাকাশে আসে, বাট কালারটা কিন্তু খুব সুন্দর। এসএস নাও বুকিং করে ডিজাইন এক্সে বার্গার না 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 না, তার সাথে দামটাও খুব সুন্দর এনেছি। দামটা ফুল না ফোনে ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। এটা আছে তোমাদের ম্যাজিক পার্পেল কালার, আর ম্যাজিক পার্পেল মানেই হলো আমাদের মেয়েদের খুবই এখন বলতে পারো প্রিয় কালার থাকবে, ঠিক আছে? কিন্তু কোইন্সিডেন্স আমার কপালে এখন বললে একটা ভালো কালার জোটে নেই, যেটাই ভালো লাগে সেটাই সবার আগে সোল্ড হয়ে যায়। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে bottle green colour. See the colour, bottle গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। এই বটল গ্রিনটা যে কতটা শাইন সেটা তোমরা সামনে যখন আসবে না তখন মানে পুরো ধাঁধা হয়ে যাবে চোখে। আরেকটা কথা বলি, এই যে পাড়ের ডিজাইনটা দেখছো এটা কিন্তু তোমাদের purple colour, not hot pink colour, ঠিক আছে? পার্পেলে চলে আবার একটা ঝিঙ্কু পাড়া, একদম ভাইরাল কালার বলতে পারো, because এখন কিন্তু খুব ট্রেন্ডিং যাচ্ছে এই কালারটা। একদম ডুয়েল টোন, মানে সি গ্রিন ময়ূরকণ্ঠী অ্যান্ড পার্পেলের ডুয়েল টোন করে যে কালারটা করা হচ্ছে এক্স্যাক্টলি সেই কালারটা এসএস নাও বুকিং করে ফেলো। এবার চলো দামটায় চলে যাচ্ছি। কালার মোস্ট বিউটিফুল একটা কালার, because এই কালারটা আমি ভীষণ ভালোবাসি, প্যারোট গ্রিন কালার। তার সাথে যদি একটা হট পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে পরা হয়, মানে ধরো আমি তাতে স্লিভলেস পরে আছি, বাট এটা ফুলাতা ব্লাউজ দিয়ে পরলে কেউ এমন নেই যে তোমাদের তাকাবে। এই কালারেরই কিন্তু ব্লাউজ পিস পাচ্ছ। And this is the hot pink colour. S S নিয়ে বুকিং করে ফেলবে। এবার দামটা বলে দিই, চলো দামটা বলে দিই। আচ্ছা দামটা যখন বলবো তাহলে কি একটা কুচি পিন করে দেখালে ভালো হতো না? একটা কুচি পিন করে দেখিয়ে দিই। তো চলো দামও বলে দেবো। কালারটা দেখে না একদম হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, আর দাম যাচ্ছে শুধুমাত্র, চলো ফুল ভিডিওটা দেখে একটা কুচি লাস্ট কালার, এন্ড তার সাথে সাথে তোমাদের যাচ্ছে শাড়িটার লুকিংটা। আমি বললাম না এক পিস খুলে দেখাই, তাহলে বুঝতে পারবে অ্যাকচুয়ালি শাড়িটার সৌন্দর্যটা কি। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট টেক এ স্ক্রিনশট। পুরো শাড়িটাতেই তোমরা এইরকমই কুচি পাচ্ছ, আর তার সাথে ব্লাউজ পিসটা বিউটিফুল। আর সবসময় বলি না এই কালারটা আমার বড্ড প্রিয় লাগে, কেন জানো? কারণ এই কালারটার সাথে একটা রেড বা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরলে মানে কি যে লুকসটা ক্রিয়েট হয় সেটা হয়তো তোমরা মানে যখন এই ব্লাউজটার সাথে পরবে তখনই সুন্দর লাগবে, কারণ আজকে ভালো লাগবে না, কারণ এটা রেডের সাথে রয়েছে, আমাকে একদমই মানাবে না। তো চলো দামটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো, পেয়ে যাও শুধুমাত্র ট্রিপল নাইন নশো নিরানব্বই টাকায়। Contrast দিচ্ছি, তাও আবার শার্টিন কোয়ালিটিতে। তো ট্রিপল নাইন নশো নিরানব্বই টাকা, free shipping all over India. কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যাবে। টাটা।